সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই কেমন আছেন? ইন্টারন্যাশনাল পাইনাপেল ডে পালন করেছেন তো? আমি কিন্তু এখনো পাইনাপেল নিয়ে আপনাদেরকে অনেক কিছু শেয়ার করছি। আমি যে রেসিপিগুলো শেয়ার করছি সেগুলো ভালো লাগছে তো? ভালো লাগলে অবশ্যই Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে আমাকে জানাবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় কিন্তু আমি সবসময় থাকি। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটন অন করে রাখবেন, যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড দিব আপনি কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আজকেও কিন্তু পাইনাপেল নিয়েই আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি পাইনাপেল রেখেছি, আপনারা একটু দেখেন পাইনাপেলগুলো কি সুন্দর এবং অনেক বড় এবং একেবারে ফ্রেশ। এরকম ধরনের পাইনাপেল দিয়ে যখন আমরা কোনো কিছু তৈরি করব, ডেজার্ট বা জুস বা যে কোনো ধরনের কারি, তখন কিন্তু আমাদের মন ভালো হয়ে যাবে। আর আজকে যে রেসিপিটি আমি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে একটি চাটনি, পাইনাপেল চাটনি। আমি এর আগেও আপনাদেরকে অনেক ধরনের চাটনি শেয়ার করেছি, আজকে পাইনাপেল চাটনি শেয়ার করতে যাচ্ছি। মজাদার এই চাটনি তৈরি করতে খুব সামান্য উপকরণ লাগছে, আপনারা দেখে নেবেন। এখানেই আছে পাইনাপেল চাঙ্ক, এখানে গুড় নিয়েছি, এখানে আপনারা চিনি নিতে পারেন, আর এখানে হচ্ছে তেঁতুলের পাল্প আর আদা স্লাইস রেখেছি, কিছুটা কিশমিশ, কিছুটা সল্ট এবং চাট মশলা। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট মশলা, চাট মশলা, রিমিনিস কর্নারের চাট মশলা। এই চাট মশলা যদি আপনার সংগ্রহে থাকে তাহলে এই চাটনি তৈরি করতে একদম সময় লাগবে না। তো আসুন আমরা সরাসরি চুলাতে চলে যাই। প্রথমেই সামান্য তেল, 2 টেবিল স্পুন। তেলটা গরম হলেই আমি এখানে আদা স্লাইস দিয়ে দিব। এখানে আদা স্লাইস করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আদার পরিমাণ কিন্তু একটু বেশি, 2 টেবিল স্পুন পরিমাণ, কারণ আদা দিলে এখানে যে ফ্লেভারটা আসে সেটা অসাধারণ একটা ফ্লেভার আসে এবং চাটনিটা অনেক বেশি মজাদার হয়। আমরা সবসময় চেষ্টা করব খাবার যাতে সুস্বাদু হয় এবং স্বাস্থ্যসম্মত হয় সেদিকে খেয়াল করব। এবং আদা দেওয়ার সাথে সাথে আমি সামান্য সল্ট দিয়ে দিচ্ছি। আর এই যে কিশমিশ, আদাটা সফট হয়ে গেছে, এখন পাইনাপেল চাঙ্ক দিয়ে দিলাম। আমাদের আনারস মোটামুটি সফট হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিব এবং অবশ্যই সেটা হট ওয়াটার, গরম পানি, কারণ গরম পানি দিলে আমাদের টেম্পারেচারের ব্যালেন্স হবে। এবং এই সময় আরেকটু সল্ট দিয়ে দিব, হাফ টি স্পুন মতো।
এরপরে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দিব সফট হওয়ার জন্য। সুপ্রিয় বন্ধুরা, একদম কিচেনে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন যে শুধু পাইনাপেল আমি কিন্তু এখানে দিয়েছি, পাইনাপেল চাঙ্ক, সেটারই যে সুঘ্রাণ বের হয়েছে সেটাই অসাধারণ। এখন যে মশলাগুলো আছে সেগুলো দিব, সেটা হচ্ছে আমি প্রথমে দিব হচ্ছে গুড়। আপনারা মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন, কেউ একটু ঝাল রাখতে পছন্দ করেন, আমি কিন্তু এখানে কোনো ঝাল দিই নাই, কারণ এখানে যে চাট মশলাটা আমি ইউজ করব সেটার মধ্যে যথেষ্ট পরিমাণ উপকরণ আছে। যদি আপনারা আমার চাট মশলার উপকরণ দেখতে চান বা জানতে চান তাহলে অবশ্যই আমি এখানে ডেসক্রিপশন বক্সে চাট মশলার লিঙ্কটা দিয়ে দিব। এখানে আমি গুড় দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ। এরপরে যেটা দিব সেটা হচ্ছে এই যে তেঁতুলের কাপ যেটা, এটা দিয়ে দিলাম মোটামুটি 2 টেবিল স্পুন মতো। এটা দিলে স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে, একটু টক মিষ্টি, সুইট অ্যান্ড সাওয়ার এরকম থাকবে। এটা দেওয়ার পরে আমি আবারও 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সফট হয়ে গেছে। এখন এই ম্যাশারটা দিয়ে আমি একটু ম্যাশ করে নিব যাতে প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে এই চাঙ্কের মধ্যে ঢুকে যায় এবং মজাদার একটা চাটনি তৈরি হয়ে যায়। এভাবে করার পরে শেষ উপকরণ হিসেবে আমি যেটা দিব সবচেয়ে অথেন্টিক মশলা, চাট মশলা। এটার যে সুঘ্রাণ এবং যে উপকরণ, সেই উপকরণ এবং সুঘ্রাণ যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই রিমিনিস কর্নারের ফেসবুক পেজ অথবা আফলাতুন নাহার কিচেনের ফেসবুক পেজ অথবা সরাসরি আমাকে নক দিতে পারেন, তাহলেই আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে এরকম অথেন্টিক এবং একদম অ্যারোমেটিক একটি চাট মশলা, যেটি দিয়ে আপনি শুধু এই ধরনের চাটনি না, চটপটি থেকে শুরু করে অনেক ধরনের চটপটে যে রেসিপিগুলো আছে সেগুলো ট্রাই করতে পারেন। আমি খুব সামান্য পরিমাণ এখানে দিব, কারণ এটা খুবই স্ট্রং ফ্লেভার এবং অ্যারোমেটিক একটি মশলা। আর আমি প্রথমে বলেছি যে আপনারা যদি এই মশলার রেসিপি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্কটা দিয়ে দিব। আমাদের চাটনি অলমোস্ট ডান। আমি একদম সিমারিং পয়েন্টে 1 মিনিটের জন্য এখন ঢেকে দিব, একদম দমের পয়েন্টে। পাইনাপেল চাটনি একদম হয়ে গেছে, এখন চুলা বন্ধ।
সার্ভিং এর পালা, আপনারা আগে লুকটা দেখেন, কি অসাধারণ একটা চাটনি, দেখেই জিভে জল এসে যাচ্ছে, তাই না? আসলেও তাই। এই ধরনের চাটনি পোলাও এবং আপনারা পরোটা নানের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। বিশেষ করে এটা বিরিয়ানির সাথে আমার মনে হয় যে সবচেয়ে বেশি মজাদার হবে। আপনাদের ইচ্ছা আপনারা কিভাবে পরিবেশন করবেন বা কিভাবে ইনটেক করবেন এটা আসলে আপনাদের উপর নির্ভর করছে। তবে কেমন লেগেছে এবং আপনারা যখন তৈরি করবেন তখন আপনাদের স্বাদটা কেমন সেটা অবশ্যই আমাকে জানাবেন। এখন সার্ভিং এর পালা, আমি ওয়ান সার্ভিং করতে চাই ছোট্ট একটা সুন্দর বলে। আর আমার তো জিভে জল, আমি অপেক্ষা করছি যে কখন ট্রাই করব, কারণ আপনাদেরকে পরিবেশন না করে তো আমি আসলে করতে পারি না, এই জন্য করতে পারছি না। আর এখানে যে একটু গ্রেভিটা আছে এটা কিন্তু খুব মজাদার, কারণ এখানে তেঁতুলের পাল্প আছে, গুড় আছে, আর যে আদা দিয়ে দিয়েছি সেই স্লাইসটাও আছে। সবকিছু মিলিয়ে একটা অসাধারণ চাটনি। আমি একটু এখান থেকে ট্রাই করতে চাই, এটা আপনাদের জন্য। আপনারা যখন এই চাটনিটা তৈরি করবেন তখন পাইনাপেলের যে চাংটা নেবেন তখন অবশ্যই এটা যেন একটু সুইট থাকে। আমি যেটা নিয়েছি এটা আগে খেয়ে দেখেছিলাম, একটু সুইট ছিল, যার কারণে অনেক বেশি মজা হচ্ছে। আর যদি একটু সাওয়ারি থাকে সেক্ষেত্রে গুড় বা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর যদি কেউ এর মধ্যে ঝাল কিছু দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু চাট মশলার মধ্যে যেহেতু ঝাল ছিল যার কারণে আমি দিই নাই। কথা বলাটা খুব কঠিন, এরকম মজাদার চাটনি সামনে নিয়ে আসলে কথা বলাটা কঠিন। আপনাদেরও ঠিক সেই অবস্থায় হবে আমি শিওর। আর আপনারা Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে পাইনাপেল ডে উপলক্ষে যে রেসিপিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই রেসিপিগুলো অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলেই আমার সার্থকতা। আপনাদের সবার জন্য অজস্র ভালোবাসা। Stay blessed, eat healthy.